আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জন্য তোমাদের গণিত বইয়ের সপ্তম অভিজ্ঞতা বীজগাণিতিক রাশির জগৎ এর একশো ছাপ্পান্ন পৃষ্ঠার সমাধান নিয়ে এসেছি। আমার আগের ক্লাসে একশো পঞ্চান্ন পৃষ্ঠার সমাধান করে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাবা। চলো আমরা প্রশ্ন দেখি। আমাদের এখানে ছক দেওয়া আছে, ছকে দেখো কিছু বর্ণনা দেওয়া আছে, তারপর উক্ত বর্ণনা অনুসারে আমরা এখানে রাশি তৈরি করব। তারপর রাশিটি বীজগাণিতিক রাশি না পাটিগাণিতিক রাশি, এবং কেন বীজগাণিতিক রাশি নয় বা কেন বীজগাণিতিক রাশি তার যৌক্তিক ব্যাখ্যা। যৌক্তিক ব্যাখ্যা সহ আমি আমার ক্লাসটা শেষ করব। দেখো চার নং প্রশ্নে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে দুটি বক্স এবং বক্সের বাইরে অ্যাপল পিক দেওয়া আছে, মানে এই বক্সে আপেল রাখা হয়। এখন দেখো আমাদের প্রশ্নে কি আছে, প্রতিটি বাক্সে পঞ্চাশটি করে আপেল থাকলে মোট আপেল সংখ্যা, মানে মোট আপেল সংখ্যা আমরা নির্ণয় করব। এখন প্রতিটি বাক্স বলতে আমরা বুঝি একটি বাক্স। আমাদের এখানে বাক্স দেওয়া আছে দুটি, যেহেতু দুটি বাক্স দেওয়া আছে তাহলে প্রতিটি বাক্স মানে একটি বাক্সে আপেল সংখ্যা যদি থাকে পঞ্চাশটি, তাহলে আমাদের দুটি বাক্সে আপেল থাকবে কতটি, আমরা এটা বের করব। চলো সমাধানে যাওয়া যাক। আমাদের বীজগাণিতিক রাশি প্রতিটি বলতে আমরা বুঝি একটি, তাহলে আমরা লিখব একটি বাক্সে আপেল আছে পঞ্চাশটি। সুতরাং বাক্স যেহেতু দুটি, তাহলে দুটি বাক্সে আপেল কতগুলো আছে আমরা সেটি বের করব। দুটি বাক্সে আপেল পঞ্চাশ, fifteen into two one hundred. তাহলে দেখো আমরা কিন্তু আপেল সংখ্যা পেয়ে গেছি, মানে আমাদের এখানে দুটি বাক্সে আপেল থাকবে একশোটি। যেহেতু আমরা আপেল সংখ্যা পেয়ে গেছি, তার মানে আমরা রাশিটির বর্ণনাটি সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা পেয়েছি। এখানে বর্ণনাটি কি দেওয়া আছে আবার পড়ি, প্রতিটি বাক্সে পঞ্চাশটি করে আপেল থাকলে মোট আপেল সংখ্যা। তাহলে আমরা মোট আপেল সংখ্যা পেয়ে গেছি, মোট আপেল সংখ্যা পেয়েছি একশোটি। মোট আপেল একশোটি। এখন যেহেতু আমরা বর্ণনাটি সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা পেয়ে গেছি, তাহলে বর্ণনাটি মানে এই রাশিটি বীজগাণিতিক রাশি নয়, কারণ বীজগাণিতিক রাশি যদি হতো তাহলে এর মধ্যে অবশ্যই চলক থাকতো, এর মধ্যে কিছু অজানা কথা থাকতো, আমরা তো সবই জানি, পূর্বের ক্লাসে বলা হয়েছে। সুতরাং এটি কি লিখব? বীজগাণিতিক রাশি নয়, বীজগাণিতিক রাশি নয়। এবার আসো যৌক্তিক ব্যাখ্যা। কেন এটি বীজগাণিতিক রাশি নয়? যৌক্তিক ব্যাখ্যা, কারণ রাশিটিতে কোনো চলক বা অজানা রাশি নেই, অজানা সংখ্যা নেই, কোনো অক্ষর প্রতীক নেই। কারণ রাশিটিতে কোনো চলক নেই। এটাই হচ্ছে আমাদের যৌক্তিক ব্যাখ্যা। ব্যাস, এখন আমরা যাব পাঁচ নং অঙ্কে। পরের অঙ্কটা দেখি আমরা। প্রশ্নটা খুব ভালো করে খেয়াল করি। কোনো এক মহাসড়কে বাসের প্রতি ঘন্টায় বেগ ট্রাকের বেগের চেয়ে বারো কিলোমিটার বেশি। কোনো এক মহাসড়ক, যে কোনো মহাসড়ক হতে পারে, যে মহাসড়কে আমাদের বাস ট্রাক সবই চলে একসাথে, মহাসড়ক তো আমাদের অনেক মহাসড়কই আছে। আচ্ছা, এখন বলছে বাসের প্রতি ঘন্টায় বেগ ট্রাকের বেগের চেয়ে বারো কিলোমিটার বেশি। তার মানে বাসের বেগ ট্রাকের বেগের থেকে বারো কিলোমিটার বেশি। এখন আমরা ট্রাকের বেগ কত সেটা তো আমরা জানতে হবে আগে, তাই না? ট্রাকের বেগ জানলেই আমরা বাসের বেগ বের করতে পারবো। এখন আমাদের এখানে তো ট্রাকের বেগই দেয়া নাই, বলে দিছে ট্রাকের বেগ যা তার থেকে বারো কিলোমিটার বেশি হচ্ছে বাসের বেগ। তাহলে আমরা কি করব? ট্রাকের বেগটা ধরে নেব। চলো আমরা দেখি, আমরা লিখব ধরি, এখানে যেহেতু দেওয়া নাই তাহলে আমাদের একটা কিছু ধরে নিতে হবে। তাহলে আমরা ধরি ট্রাকের বেগ এক্স কিলোমিটার, সংক্ষেপে ট্রাকের বেগ যদি এক্স কিলোমিটার হয়, বলছে বাসের বেগ ট্রাকের বেগের থেকে বারো কিলোমিটার বেশি। তাহলে আমরা লিখব বাসের বেগ এক্স প্লাস টুয়েলভ, বেশি হলে যোগ আর কম হলে বিয়োগ। তাহলে এক্স প্লাস টুয়েলভ, এটার আর কোনো হিসাব আসবে না, যেহেতু এক্স একটি অজানা রাশি বা চলক, এক্সের সাথে আমি টুয়েলভ যোগ করলে আমি অন্য কোনো ফল পাবো না, জাস্ট একটা বীজগাণিতিক রাশি, এটা এভাবেই থাকবে। তাহলে আমরা কি পেলাম? বাসের বেগ পেলাম এক্স প্লাস টুয়েলভ কিলোমিটার, যেটা কিনা আমাদের কাছে কোনো ক্লিয়ার ধারণা হলো না, এটা কোনো মানে উত্তর হয়নি, জাস্ট একটা রাশি আমরা বের করছি যেটা হতে পারে। তাহলে আমরা কি লিখব? এটি বীজগাণিতিক রাশি, এটি বীজগাণিতিক রাশি। এটি কেন বীজগাণিতিক রাশি? কারণ রাশিটিতে চলক আছে। রাশিটিতে কি আছে? এখন আমরা এটা যৌক্তিক ব্যাখ্যা দিই, কারণ রাশিটিতে চলক আছে। চলক থাকলেই আমরা বুঝে নেব এটা বীজগাণিতিক রাশি। যদি কোনো চলক না থাকে তাহলে এটা কখনোই বীজগাণিতিক রাশি হবে না। এখন আমরা ছয় নং অঙ্কে যাব। ছয় নংয়ে কি আছে? একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ। একটি সংখ্যা এবং অপর সংখ্যা। এখন একটি সংখ্যাই তো আমাদের কাছে দেয়া নাই অথবা আমরা জানি না অপর সংখ্যাটি কোথায় পাবো। তাহলে এখানেও আমাদের কি করতে হবে? ধরে নিতে হবে। আমরা মনে করি বা ধরি, আমি এখানে যে কোনো একটা সংখ্যায় ধরতে পারি, A B C one sorry A X Y Z P Q R M N, মানে আমি এ থেকে জেড পর্যন্ত যে কোনো যে কোনো লেটারই ধরতে পারি। ধরি একটি সংখ্যা এক্স, একটি সংখ্যা যদি এক্স হয়, অপর সংখ্যা দুটি সংখ্যা তো, এবং অপর সংখ্যা ধরলাম ওয়াই, আমি আমার ইচ্ছা মতো ধরছি। একটি সংখ্যা এক্স এবং অপর সংখ্যা ওয়াই। তাহলে একটি সংখ্যা এক্স অপর সংখ্যা যদি ওয়াই হয়, সেক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে, বলছে একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ। তাহলে একটি সংখ্যার চার গুণ, একটি সংখ্যা যেহেতু এক্স ধরছি, তাহলে এক্সের চার গুণ এবং এক্সের চার গুণ হবে কত? ফোর এক্স। আর অপর সংখ্যাটি ওয়াই, ওয়াই এর তিন গুণ হবে থ্রাইস ওয়াই, মানে ওয়াইকে তিন দিয়ে গুণ, এক্সকে তিন দিয়ে গুণ করলে আমি পাই কি, দেখো রাব দেখাচ্ছি, আর গুণ করলে আমাদের কী হবে, সহগটা আগে চলে আসবে, চলকটা পরে, থ্রাইস এক্স, ইয়া একটি সংখ্যার চার গুণ, চার গুণ হলে হচ্ছে ফোর, তাহলে এটা হবে ফোর এক্স সরি। আর তিন গুণ, অপর সংখ্যাটির তিন গুণ হচ্ছে ওয়াই ইন্টু থ্রি, তাহলে ওয়াই ইন্টু যদি থ্রি হয় এবার কী হবে, সহগটা আগে চলে আসবে থ্রাইস ওয়াই। এটা হচ্ছে রাফ করলাম। এখন আমরা কি করব, সংখ্যাটি নির্ণেয় সংখ্যাটি, সংখ্যাটি কি হতে পারে, একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ, তাহলে চার গুণ হচ্ছে ফোর এক্স, তিন গুণ হচ্ছে থ্রাইস ওয়াই অপর সংখ্যা। এটাই আমাদের নির্ণয় সংখ্যা। এখানেও দেখো আমরা কিন্তু সুস্পষ্ট কোনো সংখ্যা পাই নাই, আমরা একটি বীজগাণিতিক রাশি দেখতে পাচ্ছি, সুতরাং এটি বীজগাণিতিক রাশি। যেহেতু এখানে আমাদের এক্স ওয়াই দুটি চলক আছে, চলক একটি থাকলেও সেটা বীজগাণিতিক রাশি, চলক দুটি থাকলেও সেটা বীজগাণিতিক রাশি, একাধিক একটি অথবা একাধিক যাই থাকুক সেটা বীজগাণিতিক রাশি। এটি বীজগাণিতিক রাশি। আমাদের যৌক্তিক ব্যাখ্যা কি যাবে, কারণ রাশিটিতে চলক আছে। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা